তোমার কি মনে হয় এই বিল্ডিংটিকে আমি পাঁচ বছরের জন্য করতেছি?
পাঁচ বছরের লাই কিনলে করবেন, আপনি তো বিল্ডিং করবেন একশো বছরের লাই।
তাহলে তুমি এটা কি কাজ করতেছো? হ্যাঁ, এটা কোন লাইন হলো? তুমি ফ্লোরের নিচ দিয়ে লাইন টানলে কেন?
না ভাই, আমি তো আপনার ভালো লাগে লাইনটা নিচে দিতে আনছি।
তোমার কি আমি একটাবার কইছি যে তুমি কারেন্টের লাইন ফ্লোরের নিচ দিয়ে টানো? হ্যাঁ,
ভাই আপনার মালিক মানুষ, আর বেশি বুঝতে তো হইতো না। আমরা যেমন ভালো হইব আমি তো হেমনে টানছি, আমি তো একজন মিস্ত্রি ভাই। আপনি তো বুঝেন না, আপনি যদি বুঝতেন তাহলে তো আপনি নিজেই মিস্ত্রি, আপনি আর দি করাইতেন না।
এ তোমার মতো এরকম বহুত মিস্ত্রি আমি দেখছি, দেখাতেছি দাঁড়াও। এই যে ফ্লোরের নিচ দিয়ে যে কারেন্টের লাইন টানছো, এই পাইপগুলোতে দিছো, এটা তো টাইলসের নিচে থাকবো। এখন দুই বছর পরে যদি আমার কোনো লাইনে যদি শর্ট সার্কিট দেখা দেয়, তখন তো এই লাইনটা চেঞ্জ করতে হবে। তখন তুমি তারটা কিভাবে চেঞ্জ করবে আমার কও তো? হ্যাঁ,
আরে ভাই যৎকালে তৎ বিচার, যখন যে শর্ট সার্কিট হইব তখন যে একটা না একটা ব্যবস্থা হইব, যাতে ফ্যান ফর এত জায়গা ওরাই মুতাই।
হায় রে ভাই, তুমি তো কাজটা করে চলে যাইবা, দুই বছর পাঁচ বছর পরে বিপদে পড়লে তো আমার সবকিছু ভাঙাভাঙি করতে হইব। তখন তুমি কি কইবা? কইবা ভাই তখন বলেন না কেন, তখন তাইলে আমি চেঞ্জ করতাম। আর ভুলটা তো করছো তুমি।
কি এর ভুল করছি আমি? হ্যাঁ, আমরা যে ফালতু কথা কইতেছেন না ভাই, কাজ সঠিক নিয়মে করছি ভাই। কমরেড এতে ভালো কাজ কেউ দিত না আপনারে, আমি সাগর দিয়ে আপনারে দিছি।
ভাই শুনো, তুমি কাজ এটা নেওয়ার লাই রাত দিন আমারে ফোন দিছ, আর যে কইছ যৎকালে তৎ বিচার, বিপদে পড়লে আমি পড়বো। অনেক কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করে তারপরে এই বাড়িটা করতেছি। তোমার কাছে তো আরো ভুল আছে, দেখাইতেছি, এদিকে ইয়ো।
কি দিয়ে হেন আবার আপনি?
এই যে ইলেকট্রিকের বোর্ডগুলা, এগুলোর ভিতরে যদি এত ময়লা থাকে আর এগুলো ভাঙ্গা কি করছো ভাই, তখন তো তুমি আরেকটা হাজিরা নিবে এগুলো ঠিক করার জন্য।
আরে ভাই এটা হচ্ছে সাধারণ একটা মশলা, এটা যখন রং করবে এনে ফুটিং করবো তখন শুধু হালকা আতুরা ছানা দিয়ে বাড়ি দিয়ে এটা পরিষ্কার করে দিই, আর সবগুলো করতে গেলে হয়তো আজিরোগ্য লাগবো।
টাকাটা আমার যাইতেছে ভাইয়া, তুমি একটা ভুল করে নাই, অনেক ভুল করছো। আচ্ছা তুমি যে লাইনটা টাইনছো, কারেন্টের লাইনটা তো এনে কাইটে লাইবে, তাহলে এতটুকু টানার কি দরকার ছিল? এক ফুট তার দাম কত তুমি তো খুব ভালো করে জানো। হ্যাঁ, কি দরকার ছিল এত বড় লাইন টানার? এনে তো কাইটাই ফেলাইবে, তাহলে এত বড় রাখছে কেন? দেখো কতগুলো তার
আরে ভাই যখন ইলেকট্রিক মিস্ত্রিরা কাজ করে হালকা একটু বাড়াই গোড়ায় রাখে, এটা কোনো সমস্যা নাই।
কাটে ভালো কথা, তাহলে এগুলো কই যায়?
এটা হালাই দেয়, এটা আজকাল কাছে বিক্রি করে হেল্পাররা, এটার তো কোনো কামে লাগতো না, এর লেবে আছে আর কি।
ও তো আমার তার বেশি, তারপর আপনার হেল্পাররা টাকা ইনকাম করে না, আমার থেকে হাজিরা নেন না আপনি?
আরে ভাই ধর মিয়া, এটা হেল্পাররা টুকরা তার এগুলো কদ্দুর বেচে, এইটার মধ্যে যদি আপনি নজর দেন, আপনারা যদি গৃহস্থরা নজর দেন তাহলে হেল্পার মিস্ত্রি এগুলো যাইব নাই। আপনারা এই কামে অনেক হেল্পার ফাও খাটে তো হয় না, এগুলো কন না, এগুলো তো মোটামুটি পকেট নাস্তা ফানি এটা হেটা লাগে কন। তো ওই ছোট বিষয় যদি আপনার লাগে তক্র করেন তাইলে আয় একজন মিস্ত্রি আপনারা কি কমু কন।
আজকে সব রুমের কি কি কাজ করতেছো?
ভাই আজকে লোক ছয় জনে কাজ করে, বিল্ডিং এর প্রতিটা রুমে রুমে কাজ করে, প্রতিটা জায়গায় কাজ করে।
পুরা বিল্ডিং এ কাজ চলে, ছয় রুমে কাজ চলে, কি কাজ চলে শুনি একটু।
ও লাইনের কাজ করে, উপরও লাইনের কাজ করে, নিচেও লাইনের কাজ করে। আমার তার কোনো সমস্যা আসেনি না বা কি আসে বিষয়, এরা এগুলো চাইতেছে, চেক করতেছে।
নতুন বিল্ডিং করতেছি, নতুন লাইন টাইনতেছে, সবকিছুই তো নতুন। এখন আবার লাইন আবার স্যাগও করে। আমি কি ছেঁড়া তার দিয়ে বিল্ডিং এর কাজ করাইতেছি? হ্যাঁ, আমার সবই তো নতুন তার, তাহলে এই নতুন তার আবার চেক করার কি আছে? হ্যাঁ,
আচ্ছা ভাইয়া শুনেন, আপনি বুঝেন না বিষয়টা, আপনারা বুঝাইতে হইব। লাইন চেক করতেছে মানে তার ঢুকাই এই মাথাতে ঢুকাই সে মাথা দিয়ে বাইর করে। অন আপনারা কেমনে বুঝাইম লাইনটা কিভাবে চেক করে ভাই? ভাই আপনার জিনিসটা দায়িত্ব আর উপরে দিছেন, আর উপরে থাকে। এই ছোট ছোট বিষয় যদি আপনারা এত ফেরা দেন, কাজের কোনো আগাও পাইতেন না, মাথাও পাইতেন না, হরে আমরাও ফেরাসানি হইবেন, আরো ফেরাসানি থাকবে, আপনার নিজের ঘুম নষ্ট হইব, শরীরও খারাপ হইব।
আমার ঘুম নিয়ে তোমার টেনশন করতে হইব না। তোমরা লাইন টানতেছ পুরা বিল্ডিং এর মধ্যে শুধু দুইজন হইলেই চলে। আমি এনে দশতলা বিল্ডিং করতেছি না, ইয়ানো আমার একতলা বিল্ডিং। তুমি আজকে লাইন টানতেছ ভালো কথা, কিন্তু তুমি লোক আনছো ছয়জন, তুমি সহ সাতজন। তুমি আমারে বলো তো, এই একটা বিল্ডিং এ ছয়টা রুম, ছয়টা রুমে সাতজন লোক লাগে লাইন টানতে? হ্যাঁ, এরপরে তুমি সিঁড়ির রুমে লাইন টান নাই আগে, তুমি এখন টানতেছো, এখন আমার আস্তর ভাঙ্গা তুমি লাইন টানতেছো, এটা আমার ক্ষতি হয় নাই? হ্যাঁ, এরপরে কনস্ট্রাকশনে যারা কাজ করে হেগোরে আবার টাকা পয়সা দিয়া একদিনের হাজিরা খাইটা এই প্রবলেমগুলো সলভ করতে হইব। তাহলে এভাবে হইলে কেমনে হইব কও তো? তুমি সাইডে আসছো এগারোটা বাজে, আর আমি বাড়ির মালিক হই আমি আসছি সাতটা বাজে। আইসা দেখি যে তোমার লোক একটা এখানে বৈশা বৈশা তার একটারে পেঁচায় আবার খোলে, পেঁচায় আবার খোলে। হ্যাঁ রে, আমি কইলাম এতবার এরম করো কিনলে সময় তো চলে যাইতেছে, কাজটার তো সমাধান দিতে হইব। হ্যাঁ আমারে কইতেছে কি যে কন্ট্রাক্টরে বুঝবো। কি রে ভাই, টাকাটা তো আমার পকেট থেকে যাইতেছে, কন্ট্রাক্টর কি বুঝবো?
আরে ভাই ছোট মানুষে বুঝে না, বুঝেন নাই। আচ্ছা প্রয়োজন হেতার বেতন কাটে দিও,
হ্যাঁ তার বেতন কাটানো লাগবো না, আর ছোট আর বড় হিসাব না, আমার টাকা যাইতেছে, টাকাটারই বড়। আমি চাই না আর ভেজাল বাড়াইতে, যা কাজ হইছে হইছে, আমি আর কাজ করামু না। তোমার কি হিসেব টিসেব আমার বলো, আমি টাকা দিয়ে দিব।
কাজটা আগে কমপ্লিট করে তারপর হিসাব করে নামনে।
কাজ কিভাবে কমপ্লিট করবো? এখনো পর্যন্ত একটা রুমের আমি দরজা কিনি নাই, এখনো প্লাম্বিং এর অনেক কাজ বাকি আছে, স্যানিটারির অনেক কাজ বাকি আছে, টাইলসও কিনি নেই এখনো, প্রত্যেকটা রুমে টাইলস করা বাকি আছে। এখনো তুমি যেভাবে আমার লস করতেছো এভাবে তো আমার কাছে সমাধান হইব না, আর আমার কাছে টাকাও নাই। এ তোমার একমাত্র ইলেকট্রিক কাজের কারণে আমার এই বিল্ডিং এভাবেই থাকবো।
ভাই এত চিন্তা করেন না, আপনার বিল্ডিং কমপ্লিট হইব, রং টাই সব কমপ্লিট হইব, আপনি এত ফেরেশানি লইন না। আমি তো আর পরিচিত দোকান আপনার মালটা লই দিতেছি। অন ইয়ানো রেট কম, সবকিছু সবকিছুর ফ্যাসিলিটি পাইতেছেন আপনি তাই। আর কি লাগবে আপনার কোন দরকার প্রয়োজন যদি আপনার বাই লাগে তাহলে বাই লই দিও, আপনি কোনো এটা লই টেনশন করিবেন না। যদি পঞ্চাশ হাজার লাগে তাহলে পঞ্চাশ হাজার, আর পরিচিত দোকান আপনারা দিব।
ভাই তোমার আর বাকি দোকানের মাল আমার আর লাগবো না, তুমি কাজ এখানে স্টপ করো। আজকেই কি পাও না পাও আমার কাছে সব হিসেব টিসেব দিয়ে যাও, আমি টাকা দিয়ে দিব।
আরে ভাই কি কন না কন, অন্ত কামের অর্ধেক বাকি।
এই অর্ধেক কাজ করেই তুমি আমার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিছো, শুধু তোমার হাজিরা থেকেই পঁয়ত্রিশ হাজার টাকা নিছো, হেল্পার হাজিরা তো আমি বাদ দিলাম, আর এখনো তো পুরা কাম বাকি আছে। আমি তোমার দিয়ে কাজ করাবো না, তুমি যাও।
আচ্ছা আরে দিত কাম করাইতেন, অন্য মিস্ত্রি দিত কাম করাইবেন, তাহলে আর সমস্যাটা কি আর একটু খুলি কমছে।
তোমার তো সমস্যার শেষ নাই, তোমার সমস্যা বলতে গেলে সারা রাত চলে যাবো গা।
হ ভাই, এনার লাইন তো ঠিকই আছে। যাক কেউ নাই, সুযোগটা কাজে লাগে।
ইসমাইল রে, তোর দে হুরা বিল্ডিং তন্ন তন্ন করে খুঁজিয়ে লেছিস, তুই কোনায় গেছ?
ভাই আমি তো লাইন চেক করতে আইছি, I day ফাইভের লাইনে গিয়ে হানি লিক করে।
আর বেটা তুই ইলেকট্রিক্যাল হেল্পার, তুই হানি লাইন কিরবি?
না ভাই দেখলাম আরে হানি লিক করে।
এমনি কার বাড়ি করিস না, বারাকে বালাইস না। হুন তোরে দে কইছি থ্রি জিরো কয়েল দুন গেল দিতাম, লই যাই দোকানদারে হিরে দিতি, হিরে দিছ তুই।
হ নিছি তো, এখন তো বেশি আইছি।
সাবাস বেটা, আরো দিউম আরো বেশিস।
আয়ার হাইতাম না ভাই, কে ভাই কে কামে কয়েল টয়েল বেচতাম, এটা তো রিস্ক বেশি ভাই।
তো তুই কিরবি? তাহলে তুই কি করি খাবি আর ক?
মেয়ে এভাবে চুরিদারি করলে তো বাড়ির মালিকের কাছে ধরা খাই যাবেন।
আর বেটা তুই এত ফেরালস কিনলে?
তার মানে ওরা আমার বাড়তি মাল যা থাকে সব বিক্রি করে।
আরে মেয়ে ফেরাসিনি হইতেন না নি মেয়ে, দড়ি তো আর আটি কেটে ভাঙবা আর।
বাবু যতই রিক্স হোক, তোর যে দায়িত্ব দিছি এই দায়িত্ব তুই পালন কর। আর দোকানদার কার লগে ডিল করবো বেগুনে হেডা হেতারা করে রেট দিতাম তিরিশ, হেতা ধরে হুঁচিস তো হেতা দোকান তো তার কিনে আর কি লাভ? যে দুইটিয়া খাই মে দুইটার বিশ হেতাই মারি দেয়। হুন আজ জিয়ানো লাগবো দুই কয়েল, হিয়ানো লাগকুম চার কয়েল, তুই দুই কয়েল হরা লাবি।
আচ্ছা ভাই ঠিক আছে।
দাঁড়া, তোরা আমার মাল বিক্রি করার আগে তোদেরকেই আমি ছাঁটাই করবো।
আর হুন হেতে বাড়ির মালিক, হেতার সামনে শুধু শুধু বালা সাজবি, উপরে যা কাম গাছ সব কিছুর বুঝ দিতে হবে হেতারে। এমনি বই থাকলে হর কোনোটার বুঝ হইতো না। আর ইয়ে করছে হেডা তো হুলা হুলা লাগে কিনলে
ভাইয়া ভাত বেশি খেয়ে এলিস
দিউম যে থাবো সরের চুরি শিখেস কেন? ইয়ানো কি ইসা এখন বার কর, কইছি এখান বার কর। চুরি করলে মানুষ তার কয়েল চুরি করে, এসব বুডুরি ব্যাডুরি এখান কি চুরি করস? এখান থো ইয়ানো
ভাই, তাইলে আমি চুরি জিনিস আর ধরতাম না।
বাবুরে হাতে ইমানদার হইছে, এখান হালা উড়ে এখান ব্যাগন থো ইয়ানো সরের মুখে রাম রাম।
হ্যাঁ নিজে একারে ইমানদার মানুষ, হ্যাঁ চুরি করে তার কয় লাই থেরের টেপ চুরি করলে আর দোষ।
ভাই আর ভুল হইছে, আর মাফ করে দেন ভাই।
উঠো। তুমি আমার যে ক্ষতিটা করছো, একটাবার ভাবছো যে তোমার এটার হিসেব দিতে হইব? ভাবো নাই। যদি ভাবতা তাহলে আমার এত বড় ক্ষতি করতা না। তোমরা আগে কি করতা? ইলেকট্রিক দোকানে গিয়ে মাল কেনার সময় ওখান থেকে পার্সেন্টেজ খাইতা। এখন যখন দেখছো দোকানদার লগে তোমাকে ভাগ বটরা বনে না, এখন তোমরা ওখান থেকে বাড়তি মাল আনো, আইনে তোমরা এখান থেকে বিক্রি করো। কেন রে ভাই?
ভাই কইছি তো আর ভুল হইতো না, যা করছি ভাই মাফ করে দেন এবারে লাগে ভাই। ইনশাল্লাহ কাম আপনার সবকিছু কমপ্লিট করে দিম, তারপরে আপনি খুশি হই। আমার পারিশ্রমিক দিয়েন, আমার হেলবার মিস্ত্রি সবগুলোর পারিশ্রমিক দিয়েন। আর এ ভুল আর কখনো করতেন না ভাই। আর ভাই I percentage খাইতাম, কিন্তু আজকে তার খাইতেন না। আর কোনো মালিক রে আই ঠকাইতেন না। সবাইকে সুন্দরভাবে কাম উপহার দিউম, যাতে করে চুরি হিসাব পরকালে না দেন লাগে। ভাই আজ যাই সতর্ক হয়ে গেছি, আর হেলবার মিস্ত্রি বেগুনে সতর্ক করগুম, যাতে কোনো গা মালিকরে ঠকায় না খায়, নিজেও না ঠকে। কিন্তু ভাই এবারে মাফ করে দেন আর অন্তত।
ঠিক আছে, যাও কাম করো,
তো ঠিক আছে ভাই, আমি কাজে যাই। আসসালামু আলাইকুম।
কাজ করো। বর্তমানে অনেক ইলেকট্রিক মিস্ত্রিকে দেখা যায় যে তারা বাড়ির মালিককে বাড়তি মালের এস্টিমেট দেয়, যতটুকু কাজে লাগানো সেটা লাগায়, বাকিটুকু বিক্রি করে দেয়, আর মাঝখানে ঋণগ্রস্ত হয় অবাগা বাড়ির মালিক।